ভিউয়ার্স দেখেন পদ্মার পাড়ের দৃশ্য। পদ্মার পাড়ে এই মুহূর্তে অনেক নৌকা দেখা যাচ্ছে যেগুলো দিয়ে মাছ ধরা হয়। প্রতিদিন রাতের বেলা মাছ ধরে, আবার অনেকে সকালবেলা মাছ ধরে। সকালবেলা যে সমস্ত নৌকা মাছ ধরতে যায় সেগুলো মাছ ধরা শেষ করে সন্ধ্যার সময় আবার এইভাবে পাড়ে উঠিয়ে রাখে যাতে নৌকা চুরি না হয়ে যায়। আপনার এই মুহূর্তে যে বাঁশের তৈরি যে জিনিসটি দেখতে পাচ্ছেন এটি এ বলা হয় ভেসাল। আপনাদের আঞ্চলিক ভাষায় এটিকে কী বলা হয় অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে যাবেন। এটা দিয়ে সাধারণত ছোট বড় সব ধরনের মাছই মারা হয়, কিন্তু এটার মধ্যে সবচেয়ে বেশি ওঠে গুড়া চিংড়ি, মানে ছোট ছোট যে চিংড়ি আছে সেই মাছগুলো বেশি ওঠে। আপনারা দেখলে অনেকে হয়তো জিনিসটা চিনবেন। আমি আস্তে আস্তে নিচের দিকে চলে যাচ্ছি। অনেকে এলাকায় হয়তো জিনিসটা আছে, আবার অনেক এলাকায় নাই। এটা দুইটা বড় বড় বাঁশ থাকে এই দুই সাইড, আপনারা দেখতে পাচ্ছেন এই যে জালে জড়ানো যে দুইটা বাঁশ, এটা দুই সাইডে দুই সাইডে এইভাবে দিলে পরে অনেক ফাঁক হয়ে যায়। তারপরে দেখা গেছে যে এটা অনেকক্ষণ এইভাবে পে ফেলে রাখলে এর মধ্যে মাছ এসে জমা হয়। আপনারা অনেকে হয়তো জিনিসটা জানেন। আর এই যে যে জাল দেখতে পাচ্ছেন, এই জালের মধ্যে মাছ মারার পরে এখানে স্টক করে রাখা হয় আর কি, জিলিয়ে রাখা হয় পানির মধ্যে যাতে মাছ না মরে। এখান দিয়ে আর অনেক বোট আছে, দেখেন কি পরিমাণ নৌকা এখানে উঠে রাখে। আরও অনেক বেশি নৌকা এখানে থাকে দিনের বেলা। রাত্রের বেলা মাছ ধরে নাকি, আবার দেখা গেছে যে সকালবেলা মাছ ধরতে যায়, রাতের বেলা আসার পরে এভাবে উঠিয়ে রাখে। প্রকৃতির কি অপরূপ সৌন্দর্য! এই সৌন্দর্য অবলোকন করার জন্য মূলত আসলে বাড়িতে আসি। ওখানে আমরা দুইটা পায়রা দেখতে পারতেছি, মানে কবুতর বেড়ে গেল আমার দেখা। মানুষ যে সব জায়গা দিয়ে গোসল করে, সব জায়গা কিছু কিছু জায়গা আছে মানে সুবিধাজনক। এই যে উঁচু নিচে জায়গাগুলো দেখতে পাচ্ছেন এগুলো সুবিধাজনক না, বাট এই যে এই কিছু জায়গা আছে সুবিধাজনক, এগুলো এখান থেকে গোসল করে মানুষ। আমি হাঁটতে হাঁটতে ওই দূরে দূরের উত্তর দিকে যাবো আরো। আসলে এই যে কিছুক্ষণ আগে এখানে কি বলবো তাকে, শিশু বলে, মানে অনেক ডলফিন মাছের মতো দেখা যায়, মাঝে মধ্যে লাফ দিয়ে ওঠে, মাঝে মধ্যে লাফ দিয়ে ওঠে, মানে কখন যে ওঠে বলা যায় না। হয়তো এখন উঠলে হয়তো আপনারা দেখতে পারতেন। এই যে এখন শব্দ হয়েছে বিধায় আমি ক্যামেরাটা এখানে তাক করে ধরে আছি, দেখি আবার ওঠে কিনা।
তো যাই হোক, ঘুরতেছি, হাঁটতেছি পদ্মার পাড় দিয়া, ভালো লাগতেছে অনেক। দেখি যেটা ভাল লাগে সেটা আপনাদেরকে দেখাবো। তো এই মুহূর্তে এই ভিডিওটা আমি এখানে ক্লোজ করে দিতেছি, কারণ <laughs> লং ভিডিও তো আসলে সবাই দেখতে চায় না, ছোটো ছোটো ভিডিও আপনারা পছন্দ করেন। ইনশাল্লাহ সামনে আরও ভিডিও আছে। আমি তো আসছিলাম বাড়িতে ঘোরার জন্য বা ঈদের ছুটিতে আসছিলাম। তো আমার ছুটি হচ্ছে আগামী রবিবার পর্যন্ত ইনশাল্লাহ। তারপর আবার ঢাকা চলে যাব, তারপর আবারও আসবে ইনশাল্লাহ গ্রামে। তো আসতেই হবে, নিজের গ্রাম আসতে হবে অবশ্যই। এখানে মাটি কেটে স্লপ করে পাড়া ফেলে দেওয়া হয়েছে, যাতে নদী শাসনের কাজটা আর কি করা হয়েছে এভাবে। ইনশাল্লাহ এখন আমি উত্তর দিকে যাচ্ছি, উত্তর দিকের ভিডিও পাবেন ইনশাল্লাহ। আমি উত্তর দিকে যাবো একটা জিনিস খোঁজার জন্য। তো এই ভিডিওটা এখনই ক্লোজ করে দিচ্ছি।